আমি আজকে সকালবেলা মোবাইলটি অন করার পরপরই দেখি কয়েকজন আলেম একটা বিষয় নিয়ে তর্কি লিপ্ত আছে তো আমি কারোর সাথে তর্কি লিপ্ত হওয়া আমি পছন্দ করি না কিন্তু বিষয়টা যদি কোরআনে থাকে তাহলে সেটি আমার বলার একটা আগ্রহ সৃষ্টি হয় যে বিষয়টা কোরআনে আছে এই জন্য কোরআনে কি আছে সেটা আমি বলার ফল চেষ্টা করব বিষয়টা হলো ওনারা বলছেন যে মোহাম্মদ সালামকে যারা বিশ্বনবী বলে তারা তাকে খাটো করে মোহাম্মদ সালামকে বলতে হবে মহাবিশ্বের নবী তার কারণ কোরআন পাখির যে আয়াত আছে সেখানে বলা হয়েছে আমার অমার সালনা কাইল্লা রহমাত আল্লিল আলমিন এই একটা তিন চারজন আলমী একটা এতেই পরে তারা কথাগুলি বলল যে আল্লাহ বলছেন আপনাকে আমি সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত হিসেবে আমি প্রেরণ করেছি যেটা আল্লাহ রহমাতাল্ল আলামিন বলছে আলম মানে জগৎ আর আলামিন মানে বহু জগৎ সমস্ত জগৎ তাহলে মহাবিশ্ব তবে মোহাম্মদ সালামকে যদি আপনি বিশ্বনবী বলেন তাকে তাকে হেও করা হয় তাকে বলতে হবে তিনি মহাবিশ্বের নবী এই কথাটা আমরা যে কয় বলছে সব কয়জনেই খুব জোর দিয়ে এই কথাটা বলেছেন তো এখানে কোরআন কি বলে সেটা আপনাদেরকে বলবো কোরআন বলে যে বিশ্ব বা মহাবিশ্ব এদের মধ্যে শুধু জিন ইনসানের রসুলের প্রয়োজন আর কোন সৃষ্টির নবীর রসুলদের কোনো প্রয়োজন নেই এটা আপনি কোরআন থেকেই দেখতে পাবেন বিশ্বে বিশ্ব বলতে মানে মানব দানব জিন আকাশ পৃথিবী চন্দ্র সূর্য নদী এসব মিলেই তো বিশ্ব এই বিশ্বের মধ্যে শুধু দুটা জাতি মানব এবং জিন এই দুইটা জাতির জন্য নবীর রসুলের প্রয়োজন আছে অন্য যত সৃষ্টি এদের রসুলের কোনো প্রয়োজন নাই কি কথাটা বুঝতে পারলেন এখন কোরআন থেকে বলেন নাই কেন প্রয়োজন নাই হলো দেখেন ফেরাউনের কাছে যখন মুসান আসলাম গেলেন দাওয়াত দিলেন তো ফেরাউন বলে মা আলিমদুল্লাহ কুমিল গাইরি আমি সারা তোমাদের কোনো ইলাহা আছে এটা তো আমার জানা নাই তখন ফেরাউন আরও বলল ফামার রব্য কুমাইয়া মৌসা সুরায় তোহার ঊনপঞ্চাশ নম্বর এ মূসা তোমরা দুজন আস কাছে তোমাদের রব কি ফামা রব্য কুমা তোমাদের রব কি বলো তো মুসর আসলাম দাব দিলেন আতা আল্লাহ আতাকুল্লা সেন খালকাউ সোম্মা হাদা মুসলাসম বলেন রবন আল্লাহ আমাদের রব হলেন তিনি খালাকা কুল্লি সাই সুম্মা হাদা তিনি কিছু সৃষ্টি করেছেন সাথে সাথে তাদেরকে হেদায়ত দান করেছেন এখন যাদেরকে সৃষ্টি করে আল্লাহ হেদায়ত দিয়ে দিয়েছে নিজের নিজেই তাদের জন্য কি রসুল লাগবে কি কথাটা বোঝেন সৃষ্টি করেই সাথে সাথে হেদায়ত দিয়েছেন গরু কি কাদের জন্য বানায় গরুকে বলে দিয়েছেন গাধা কোন কাজ করবে ঘোড়া কী করবে চন্দ্র সূর্য কীভাবে উদয়স্ত্র যাবে এগুলি সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ তাদেরকে বলে দিয়েছেন এবং সেই অনুযায়ী তারা এই কাজগুলি করছে পালন করছে কাজ এদের জন্য কোনো নবীরসুর লাগে না তাহলে বিশ্বনবী তাহলে বিশ্বের যত কিছু আছে এদের জন্য কোনো নবীরসুরের প্রয়োজন নাই নবীরসুর প্রয়োজন হল দুইটা জাতির জন্য একটা হলো জিন একটা হলো এনসান কাজী। এদেরকে আল্লাহ তালা হেদার দান করে নাই এদেরকে হেদাৎ দেখিয়ে দিয়েছেন যে এই ভালো এই মন্ত্র এখন তুমি ইচ্ছা করে কোনটা গ্রহণ করবে করো এই জন্য এই দুইটা জাতির জন্য লাগে রাসুল অন্য কোনো জাতির জন্য রাসুল প্রয়োজন নাই কি বুঝলেন কিনা না যেহেতু আল্লাহ তাদেরকে সৃষ্টি করার সাথে সাথে হেদায় দান করেছেন যে এই কাজ তোমাকে করতে হবে সে সেই কাজই তারা করছে নদী সমুদ্র পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আপনি যা কিছু বলেন ওদেরকে আল্লাহ যা বলে দিয়েছেন ওই আল্লাহর হুকুমতে ওরা কাজগুলি করেই যাচ্ছে তাদের জন্য কোনো নবীরসুলের প্রয়োজন নাই নবীরসুল প্রয়োজন হলো মানুষের জন্য এই জন্য বলছেন সুরেশার আঠাশ নম্বর আমার সাল ফাতালের নাস যে আমি সমগ্র মানব জাতির জন্য আপনাকে হিসেবে পাঠিয়েছি এটা পরিষ্কার আল্লাহ বলে আপনাকে আমি কাফাত আল্লেন সমগ্র মানুষের জন্য অর্থাৎ আপনার থেকে আরম্ভ করে ক্যামত পর্যন্ত এখন যত মানুষ ভিত্তি আসছে আসবে এই আপনার পরে আর কোনো রসুল আসবে না কাজে সবার রসুল আপনি এই কাবফাতাল্লিনাসের কথা কিন্তু এটা যে এখন থেকে ক্যামাত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এখন আসে আসবে এদের জন্য কোনো নূতন রসুল আসবে না আপনিই রসুল এর জন্য বলা হয়েছে মারসাল্লাহকে ইল্লা কাফফাতাল্লেন আস আপনি সমস্ত মানুষের জন্য আপনার রাসুল তাহলে রাসুল রাখবে মানুষের এবং রাসুল রাখবে জিন জাতি কেন জিন জাতিকে আল্লাহ ইবাদাতের জন্য বানাইছে আমলাক্তুল জিন্না ইহ আবদুল এখন যাদেরকে ইবাদাতের জন্য সৃষ্টি করা হয় তাদেরকে ইবাদত করার আইন কানুনও পৃথিবীতে পাঠানো হয় এক একটা যুগের জন্য এক একটা কেতাব এখন জিনেদের কেতাব তো বহু আগে সেটা স্থগিত হয়ে গেছে এখনও যে যিনেরা বেঁচে আসে তারা এখন বর্তমান পৃথিবীর বিধান হলো কোরআন তারা কোরআন মেনে চলবে জিনেরা বাধ্য এবং চলেছে সুরাই জিন আসে না কোরআনে যে জিনেরা ইসলাম গ্রহণ করছে তাহলে এই জিনেরা যেহেতু তাদের জন্য এবাদাত করা ফরজ কাজেই তারা এবাদাত করবে এখন পৃথিবীতে যে আসমানিক্ষেত এটা তাকে মানতে তাদের আগের তো রোহিত তাহলে এখন জিনেরা যখন কোরআন মানবে আল্লাহর আবাদ করবে যে কোরআন মানতে গেলে সাথে সাথে তাদেরকে রাসুল মানতে হবে তাহলে এখন তাহলে রাসুল আমাদের মানুষ এবং জিন জাতির জন্য নবী এটা প্রমাণিত কাজই রাসুলকে বিশ্বনবী বা মহাবিশ্বনবী এটা বলার কোনো যৌক্তিকতা নাই রাসুল যেটা আল্লাহ যা আপনি তাই বলেন কিন্তু আল্লাহ কি বলছে সেটা আপনারা চিন্তা করতে পারেন না তার কারণ কোরআন নিয়ে গবেষণা নাই কাজে এখন আপনারা জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছেন যে আল্লাহ রসুল বিশ্ব নবীও না আর মহাবিশ্ব নবীও না তিনি সমস্ত মানুষের জন্য এবং জাতির জন্য তিনি রাসুল মানব এবং জাতির জন্য আল্লাহ তালা নবী এবং রাসুল নাবি মানে কি সংবাদবাহক আর রাসুল মানে কি পত্রবাহক যে নবীদের কাছে লিখিত কেতাব আসে নাই তারা হলো ও আসে সংবাদ এই জন্য নবী সংবাদ সংবাদবাহক বাহক সুরের নাবা বা আসে না নাবা নাবা মানে কি খবর তোর থেকে নবী তাহলে আল্লাহতালা মানুষের জন্য সংবাদবাহক এবং পত্রবাহক এই হল পত্র কিতাব চিঠি এই নিয়ে আল্লাহতালা মানুষের জন্য নবী এবং রসুল পাঠিয়েছেন তাহলে নবী হল মানুষ এবং বিনজাতির জন্য সারা বিশ্বের জন্য নবী না আর মহাবিশ্বের জন্য নবী রসুল না কাজে এগুলো কোরআনে যা আছে আপনারা সেই কথা বলেন কিন্তু কোরআন গবেষণা করবেন না স্টাডি করবেন না ওই শোনা কথার উপরেই সবাই চলছেন তাতে তো আসলে সত্য প্রকাশ পায় না এই জন্য আমি এই কথাটা বললাম আপনাদের কাছে আসসালামু আলাইকুম